আরে জয় ভাইয়া জয়।
বর্তমান সময় চট্টগ্রাম সারা বাংলাদেশের কতই না খারাপ যাচ্ছে। মানুষ মানুষকে কিভাবে মেরে ফেলতেছে, উপর থেকে পাথর মারতেছে, নিচের থেকে পাথর মারতেছে, তারা ছাদ থেকে যেভাবে পড়ে যাচ্ছে, মানুষ এগুলো দেখে খুবই খুবই রিস্ক এবং ভয়ঙ্কর। এই দৃশ্য দেখার মতো নয় বাংলাদেশে। বাংলাদেশে এরকম দৃশ্য আগে কখনো দেখা যায় না। এখন বর্তমানে যে খারাপ পরিস্থিতি ঘটছে পৃথিবীর বুকে মনে হয় এমনটা হয়নি। যারা ভিডিওটি করতেছে তারা পশুর চেয়েও খারাপ।
মই কনফার্ম মরগি। বন্ধু বন্ধু বন্ধু, নামাইতে নামাইতে ফরগি তো মরে গই ও।
আর এখানে যারা ভিডিওটা করতেছে তারা মানুষ জাতির কিছু পশু, যাদের হাত থেকে ভিডিও করতেছে এবং একজন মানুষের জীবন চলে যাচ্ছে, তারা উল্লাস করতেছে। তাদের উপর আল্লাহর গজব অবশ্যই অবশ্যই চলে আসবে আল্লাহর তরফ থেকে। সবাই তাদের জন্য দোয়া করবেন, দেশে যাতে শান্তি চলে আসে, রহমত চলে আসে। আর সবাই বেশি বেশি এক আল্লাহর ইবাদত করুন, দাঙ্গা হামলা মারামারি এগুলোর থেকে দূরে থাকুন, আল্লাহ নিশ্চয়ই হেফাজত করে নেবেন। আমিন।
আরে জয় ভাইয়া জয়।